বলছেন, আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একজন মহিলার মাঝে মাঝে এমন হয় যে তিনি কাজায়ে হাজতের পর পানি দ্বারা ইস্তেঞ্জা করলেন এবং এরপর উজু করে সলাতে দাঁড়ালেন। সেজদায় গেলে তিনি অনুভব করেন যে লজ্জাস্থান দিয়ে গরম পানির মতো বের হচ্ছে। এটা কি পেশাব ঝরা? এটা প্রথম কথা, তার মাঝে মধ্যে হচ্ছে না স্থায়ীভাবে হচ্ছে, এটা দেখতে হবে। যদি স্থায়ীভাবে হয় আর নিশ্চিত সে যে পেশাব বেরোচ্ছে, আমার কিছু বেরোলো, পেশাব বেরোলো, তাহলে সেই ব্যক্তি রোগী, স্থায়ী রোগী। আবার স্থায়ী না, যার হাদাস দায়েম, যার নাপাকি হচ্ছে স্থায়ী, যার নাপাকি স্থায়ী, সেই ব্যক্তি একবার ওয়াক্ত শুরু হওয়ার পর উজু করে নেবে, আর তারপরে ভ্রুক্ষেপ করবে না কি হলো না হলো, কি বেরোচ্ছে না বেরোচ্ছে। আর যেটাকে বলা হয় সালেসুল বৌল, সবসময় পেশাব পড়তে আছে, পুরুষ হোক আর নারী হোক, অথবা সবসময় ইস্তেহাজা, রক্ত সবসময় বের হইতে আছে, এইরকম পরিস্থিতিগুলিতে ওয়াক্ত শুরু হওয়ার পরে উজু করে নেবে আর তারপরে সালাত আদায় করবে। কি বেরোচ্ছে না বেরোচ্ছে সেই দিকে ভ্রুক্ষেপ করবে না। আর যদি সেটা মাঝে মধ্যে কখনো হয়, তাহলে এই ক্ষেত্রে সেটা তার ওয়াসওয়াসা, সন্দেহ শুধু, নাকি সে নিশ্চিত, তার ইয়াকিন হচ্ছে। যদি তার ইয়াকিন থাকে, হ্যাঁ, দৃঢ় প্রত্যয় হয় যে না, আমার লজ্জাস্থান থেকে কিছু বেরিয়ে গেল, পেশাব বেরিয়ে গেল, তাহলে আর এটা মাঝে মধ্যে তার হচ্ছে, তার স্থায়ী সমস্যা নয়, মাঝে মধ্যে কখনো হচ্ছে, তাহলে সলাৎ ছেড়ে দেবে, কারণ নাপাক অবস্থায় সলাৎ হয় না, উজু নষ্ট হয়ে গেলে। আর পেশাব পায়খানার দ্বার দিয়ে কোনো কিছু নির্গত হলে উজু নষ্ট হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা, তোমাদের কারো সালাত কবুল হবে না যদি হাদাস, উজু নষ্ট হয়ে যায়, হাত্তা ইয়াতাওয়াদ্দা, যতক্ষণ পর্যন্ত উজু না করে। সুতরাং সালাত ছেড়ে দিবে, পুনরায় উজু করে আসবে। সেটা যদি বারবার আবার উজু করে আসলো আর তারপরে আবার ওই রকমটা হয়, তাহলে জানতে হবে যে এটি তার রোগ অথবা তার শুধু সন্দেহ ওয়াসওয়াসা হচ্ছে, তাহলে ভ্রুক্ষেপ করবে। এক কথায় ওয়াসওয়াসাকে চান্স দেবে না। যদি বারবার এরকমই সন্দেহের ভিত্তিতে সে সালাত ছাড়তে থাকে, তাহলে ওয়াসওয়াসার রোগে আক্রান্ত হয়ে কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুন।